তাতন হওয়ার পর থেকে বাবি আর আমার জন্মদিনটা খুবই ছোট করে করা হয়, শুধু কেকটাই আনা হয় আর হচ্ছে মা পায়েস করে দেয় পাঁচ রকমের ভাজা। তো ইচ্ছা হলে চিকেন, না হলে ফিশ, আর যদি কিছুই না ইচ্ছা, যদি শনি মঙ্গলবার পড়ে তাহলে তো হয়েই গেল। তো এখানে দেখো রসমালাই কেকটা এনেছিলাম, কিন্তু সব থেকে ভুল করেছিলাম রসমালাই কেকটা এনে ভীষণ বাজে।
তোমরা কিন্তু ট্রাই করো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babi, happy birthday to you.
বলো।
চলো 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 চলো।
খাবি তো? অনেক খাবি তো? ওটা তোমার হাতে নিয়ে খাবি, হাতে নিয়ে খাবি। বাহ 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 বাহ।
বাহ,
Thank you. তোমার দাদাই কি সুন্দর খাইয়ে দিলাম।
ওকে খাইয়ে দাও, ওকে একটু খাইয়ে দাও।
ওদিকে তাকা না বাবা, তুমি এদিকে তাকাও বাবা। তুমি বড় হচ্ছে।
কত বড় আ করেছে। আমি কি করব? আমি কি করব? আমাকে কি করতে বললে তুমি দাদা? বলো, আমিও পাপাকে খাওয়াবো।
বাবাকে খাওয়া। এটা।
দেখে টানটা পাকে খাইয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মুছবো কোথায় গো?
দাঁতে। আমি দেখা দাঁড়া ওকে।
দাঁড়াও,
কি করেছো?
না।
অল্প অল্প অল্প।
আচ্ছা তুমি নামাটা নাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, হ্যাঁ করো না।
দাঁড়া বাবা, দাদাই আনছে, দাদাই আনছে, দাদাই।
আজকে মেনুতে আছে রাত্রিবেলা যেহেতু খাবে মাছের ডিমের বড়া, মাছ ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পাঁচ রকমের ভাজা, মাছের ডিমের বড়ার তরকারি আর হচ্ছে পায়েস, মিষ্টি, সবই মা করেছে এগুলো। তো এই দেখো রাতের খাবার তো ও মাছ মাংস ওসব কিছু পছন্দ করে না, মাছের ডিমটা একটু ভালো খায়, তাই এটাই আয়োজন করা হলো ওর জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পরবর্তী ভিডিওর জন্য ফলো করো। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিও নিয়ে। Thank you.